আমাদেরকে আল্লাহ যেহেতু অধিকার দিয়েছেন, আমরা ন্যায় এবং ইনসাফের ভিত্তিতে একটা দেশ আমরা আপনাদেরকে উপহার দিতে চাই।
ঠিক।
আপনারা কি চান না সেই দেশ?
চাই।
আপনারা কি চান না সেই দেশ যেখানে অন্যায় থাকবে না, অবিচার থাকবে না? আপনারা কি সেই দেশ চান না? আপনি খেটে খান, রিক্সা চালান, শ্রমিক, আপনার ছেলে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ে, আপনার ছেলে ন্যাশনাল ইউনিভার্সিটিতে পড়ে, সে একটা ভালো চাকরিতে যাক, আপনারা চান না?
চাই।
আপনার কি স্বপ্ন হয় না আপনার ছেলেটা বিসিএস ক্যাডার হবে, আপনার ছেলেটা এএসপি হবে? আপনারা চান না? চান কি না? তাহলে কি কাজ কি করতে হবে আপনাদের? প্রত্যেকের কাজ করতে হবে। কি কাজ? অন্যায়কে রুখে দিতে হবে। এখন আমার কথা হচ্ছে, আমরা যদি কাজ চাই তাহলে সমাজ থেকে সুন্দর শিশু উৎপাদন করতে হবে, ঠিক কিনা?
ঠিক।
এখন যদি আপনারা সুন্দর শিশু উৎপাদন না করতে দেন, এই সুযোগ যদি না দেন, তাহলে আপনার শিশুকে আগেই গুনে ধরে ফেলবে, ফেলবে কি না?
ঠিক।
একটা ফুলের কড়ি যদি জন্ম নেওয়ার আগেই তাকে গুনে কাটে অথবা তাকে পোকামাকড় নষ্ট করে দেয়, সে কি ফুলে পরিণত হতে পারবে?
না।
পারবে কি? তাহলে আমার কথা হচ্ছে ঠিক এতটুকুই যে আজকে যেইগুলো সমাজ সামাজিক ব্যাধি আছে, যেমন মদ, গাঁজা, জুয়া, আমরা বিয়ের অনুষ্ঠান করলে অথবা মন চাইলেই ডেস্ক এনে বক্স বক্স এনে সারা রাত একজন মুরব্বীর দিকে তাকাই না, একজন অসুস্থের দিকে তাকাই না, একজন লোক নামাজ পড়বে তার দিকে তাকাই না, মন চাই কাজগুলো করতেছি, আমরা করতেছি না?
কর।
আমরা চাচ্ছি আপনাদেরকে সাথে নিয়ে আপনাদের শক্তিকে আর আমাদের শক্তিকে একত্রিত করে আমরা এগুলার প্রতিবাদ করতে। আমরা চাচ্ছি এই সমাজ, এই দেশ, এই রাষ্ট্র হবে আলোকিত এবং পুলকিত। এই সমাজে থাকবে না অন্যায়, থাকবে না অনাচার। আপনারা কি সেটা চান না? আমাদের আজকে আমরা যে অনুষ্ঠানটা করতে এসেছি সেটা হচ্ছে আমরা